আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ওসিলা শব্দের অর্থ হচ্ছে আল কুরবাতু, অর্থাৎ নৈকট্য। নৈকট্য। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল ওয়াসিলাতু আয় তাকাররাবু ইলাইহি বিতাআতিহি ওয়াল আমালু বিমা ইউরদিহি। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াসিলা হচ্ছে তুমি তোমরা আনুগত্য দ্বারা তার নৈকট্য অর্জন করো এবং এমন আমল করো যে আমলে তিনি সন্তুষ্ট হন। সুবহানাল্লাহ। তাহলে ওয়াসিলার ব্যাখ্যা সাহাবায়ে কেরাম কিভাবে দিলেন? সাহাবায়ে কেরাম এভাবে দিলেন যে দুনিয়ার কোনো মানুষ বা কারোকে, কোন পীর, ফকির, দরবেশ, ওলি, আবদাল, গাউস, কুতুব কাউকে তোমার প্রয়োজন নাই, তুমি এক আল্লাহর আনুগত্য করো এবং এমন ভাবে আমল করো তোমার আমলে যেন আল্লাহ সন্তুষ্ট হয়ে যান। এটাই হচ্ছে তোমার এই আমলই হচ্ছে ওয়াসিলা, আল্লাহকে পাওয়ার ওয়াসিলা। সুবহানাল্লাহ। ক্লিয়ার বোঝা গেল কথা? সুতরাং আল্লাহ পাক বললেন ওয়াবতাগু ইলাইহি ওয়াসিলা। আর অন্য বর্ণনায় এসেছে ওয়াসিলা হচ্ছে জান্নাতের সর্বাধিক নিকটবর্তী এবং সম্মানিত একটি স্থানের নাম। ওয়াসিলা হলো জান্নাতের একেবারে সর্বাধিক এবং সম্মানিত একটা স্থানের নাম, যে স্থানের মালিকানা হবে, অধিকারী হবেন স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ছাড়া ওই স্থানের ওই সম্মানীর কোনো কেউ আর এটার অধিকারী হবে না। এই জন্য হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালুলিয়াল ওয়াসিলাতা, তোমরা আমার জন্য ওয়াসিলা চাও। কার জন্য? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। কার জন্য? খুব ভালো করে বুঝেন, তোমরা আমার জন্য ওসিলা চাও। ফাইন্নাহা মানজিলাতুন ফিল জান্নাতে ইল্লা লিআবদিন মিন ইবাদিল্লাহ, কেননা এই ওয়াসিলা হচ্ছে জান্নাতের এমন একটি সম্মানী স্থান যেটি আল্লাহ তার কোন এক বান্দাকে দেবেন। সুবহানাল্লাহ। কে বলছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া আরজু আন আকুনা আনা হুয়া, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশা করছি আল্লাহ তার যে বান্দাকে এই সম্মান স্থান দান করবেন তিনি হলাম আমি। সুবহানাল্লাহ। তিনি কে? আমি। সুতরাং তোমরা আমার জন্য ওয়াসিলা চাও। ওয়ামান সাআলা লিয়াল ওয়াসিলাতা হাল্লাত আলাইহি শাফাআ, সুতরাং যে ব্যক্তি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ওয়াসিলা তালাশ করবে, ওয়াসিলা কামনা করবে, ওয়াসিলা চাইবে, তার জন্য আমার শাফাআত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবার আসেন, আযানের পরে আমরা যে দোয়া দোয়া পড়ি, এই দোয়ার ভিতরে চারটা বাক্য। কয়টা? পাঁচটা হইলে মচ্ছেদ, চারটা। কয়টা? এবার আপনি কয়টা দিয়ে পড়েন সেটা আমার সাথে মিলান। আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা, এক বাক্য। ওয়াস সালাতিল কাইমা, দুই বাক্য। আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা, তিন বাক্য। ওয়াবা'আসহু মাকামান মাহমুদাল্লাযী ওয়া'আদতা, কয় বাক্য হয়েছে? এর আশেপাশে, সাইডে, দিকে, উপরে, নিচে, ডানে, বামে যা শব্দ আছে সবগুলো ডিলিট, সবগুলো বাদ। এগুলির একটা শব্দ এই চার বাক্যের সাথে সংযুক্ত হলে আপনি রাসূলের সুপারিশ হারাবেন। কথা কি বুঝেন? কথা বুঝেন? রাসূলের শাফাআত হারাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ বুখারীর বর্ণনা, এই চার বাক্য ঠিক আমি যেভাবে পড়লাম আবার পড়ছি শুনুন। আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াবআসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। এইভাবে করে এই চার বাক্যে যে ব্যক্তি আযানের পরে এই দোয়া পাঠ করলো, কিয়ামতের ময়দানে তার জন্য সুপারিশ করা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ওয়াজিব হয়ে গেল। সুবহানাল্লাহ। কোরআন এবং বিশুদ্ধ হাদিসের ভিত্তিতে ওয়াসিলা তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। আত-তাওয়াসসুলু ইলাল্লাহি বিআসমাইহি ওয়া সিফাতিহি, আল্লাহ রাব্বুল আলামিনের নাম ও গুণাবলীর দ্বারা ওয়াসিলা তালাশ করা। নাম ও গুণাবলীর দ্বারা ওয়াসিলা তালাশ করা। কার কার? আল্লাহর নাম আর গুণাবলী, আসমাইহি ওয়া সিফাতিহি, আল্লাহর নাম আর গুণাবলীর দ্বারা। যেমন আল্লাহর এক নাম রাজ্জাক, এক নাম কি? আল্লাহ তোমার রাজ্জাক নামের বদৌলতে আমার রিজিকের ফয়সালা দিয়ে দাও। দোয়া হবে এভাবে, দোয়া হবে এভাবে। হুজুর আর ঘরে ব্যাগ অসহায়, হুজুর আপনি কেন দোয়া করেন? কারবার আনলেন কারবার এমনি নয়, কারণ আল্লাহর সিফাতের ভিতরে মানব জাতির যা প্রয়োজন সমস্ত প্রয়োজনীয়তার আলোকে প্রয়োজন পূরণের জন্য আল্লাহ তার এক একটি নাম ধারণ করেছেন। সুবহানাল্লাহ। আয় আল্লাহ, তোমার গাফফার নামের ওসিলায় তুমি আমার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহর এক নাম গাফফার। গাফফার মানে ক্ষমাকারী। গাফফার মানে কি? আয় আল্লাহ, তোমার রহমান রহিম নামের উসিলায় তুমি আমার প্রতি দয়া করো। তোমার রহমত আমার উপরে, আমার পরিবারের উপরে, আমার দেশের উপরে নাযিল করে দাও। আল্লাহর নাম রহমান আসেনি? রহিম আসেনি? এগুলিকে উসিলা করতে হবে। দোয়ার সময় এভাবে বলবেন। কথাটা বুঝে কথাটা বুঝে এসছে? দুই নম্বরে আত-তাওয়াসসুলু ইলাল্লাহি বিল আ'মালিস সালিহা, আল্লাহর নিকট নেক আমলের মাধ্যমে ওসিলা চাওয়া। কিসের মাধ্যমে? আমরা এগুলিতে চাই না। আহারে ঝগড়া এদেশে মোনাজাত লই, দোয়া লই, আত্মতুলন লই, আপনামন লই, আয় হায়, ধর্ম কোথায় নিয়ে গেছে? আত-তাওয়াসসুলু ইলাল্লাহি বিল আমালিস সালিহাত, আপনার সৎ কাজের দোহাই দিয়া, নেক আমলের দোহাই দিয়া আল্লাহ রব্বুল আলামিনের নিকট ওসিলা তালাশ করবেন। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, পরিপূর্ণভাবে তোমার প্রতি ঈমান এনেছি, সুতরাং তোমার প্রতি ঈমান এনেছি, এই ঈমান আনার বদৌলতে ঈমানকে উসিলা করে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও, আমাদেরকে তোমার জাহান্নামের আগুন থেকে বাঁচায়া দাও। তাহলে এখানে ঈমানকে উসিলা করা হয়েছে। ঈমান এনেছি তোমার প্রতি, রব্বানা ইন্নানা আমান্না, ও আল্লাহ আমরা সকলে তোমার প্রতি ঈমান এনেছি, তোমার প্রতি ঈমান এনেছি, ফাগফির লানা যুনুবানা, এই ঈমানের বদৌলতে আমাদের গুনাহগুলি মাফ করে দাও। সুবহানাল্লাহ। তাহলে এখানে ঈমানকে ওয়াসিলা করলাম। কার প্রতি ঈমান এনেছি? কার প্রতি?
আল্লাহর প্রতি ঈমান এনেছি, আর আমার ঈমান আনার পরে আমার দাবি দেওয়ার কথা তার কাছেই পেশ করা শুরু হয়ে গেছে। দুনিয়ার কোনো মাজার, কোনো পীর ফকির আমার দাবি দেওয়া, আমার হাজত পূরণ করতে পারে না, পারে না, পারে না। ওয়াসিলা হবে নেক আমল। ওয়াসিলা কি হবে? নেক আমল। আপনি এটাও বলতে পারেন, আয় রাব্বুল আলামিন, এই সালাতুল জুমা আদায় করেছি, সমস্ত মানুষ চলে গিয়েছে, স্থান মসজিদে আমি একা একা বসে আছি। আমি কেন বসে আছি? তুমি অন্তরের মালিক, তুমি জানো। আজকের জুমার নামাজের বদৌলতে, আজকের এই জুমার সালাতের উসিলায় আমার ছোট মেয়েটাকে আল্লাহ তুমি একটা সন্তান দিয়ে দাও। দোয়া হবে এভাবে, উসিলা হবে। দুনিয়ার কোন পীর ফকির কোন উসিলা নয়, কোন দরবেশ, কোন গাউস কুতুব, শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, আব্দুল কাদের জিলানী কোন মানব জাতির উসিলা নয়। কথা কি বোঝা গিয়েছে? সুতরাং ওয়াসিলা করতে হবে এক নম্বরে আল্লাহর যা তার সিফাত, তার নাম সমূহের ওয়াসিলা দিয়ে দোয়া করবেন, এটা হলো ওয়াসিলা। ওয়াসিলা করবেন আপনার সকল নেক আমলকে, যে আমলটি আপনি হৃদয়ের ভালোবাসা মাধুরী মিশিয়ে যে আবাদতটি করেছেন, যে নামাজটি পড়েছেন, যে রোজাটি করেছেন, যে সাদাকায়ে জারিয়া করেছেন, তার উসিলা বিপদ থেকে আপনি আল্লাহর কাছে রেহাই চান, বিপদ থেকে রেহাই চান, ওই আপনার নেক আমলের উসিলা। ওয়াসিলা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। ওয়াসিলা হবে নেক আমল। ওয়াসিলা হবে কি? নেক আমল। তিন নম্বরে ওয়াসিলা করবেন আত-তাওয়াসসুলু ইলাল্লাহ বিদুআইর রাজুলিস সালিহ, সৎ ব্যক্তির দোয়ার উসিলা করবেন। মুখলেস ব্যক্তি, সৎ ব্যক্তি, মুত্তাকি ব্যক্তির দোয়ার উসিলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গিয়ে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু দোয়া করেন না, আপনি দোয়া করলে বৃষ্টি হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, বৃষ্টি হতো। কোন পীর, কোন বুজুর্গ, কোন মুহাদ্দিস, কোন মুফতি কেউ পারবে না মানব জাতিকে আগায় নিতে। মানব জাতির জন্য কিয়ামতের ময়দানে একজন শুধু সুপারিশের অধিকার পাবেন, তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাকেও সুপারিশের অনুমতি দেওয়া হলে পরে, দেওয়ার আগ পর্যন্ত কি অবস্থা? অবস্থা কি? তিনিও অনুসরণ করেছেন ওহির জ্ঞানের, কোরআনের জ্ঞানের অনুসরণ করেছেন। কোরআনের জ্ঞানের অনুসরণ আর কোরআনের আমল দিয়ে আপনার সকল ওয়াসিলা তালাশ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইত্তাবি' মা উহিয়া ইলাইকা মির রাব্বিকা লা ইলাহা ইল্লা হু। অনুসরণ করো সে ওহী যে ওহী তোমার প্রতি নাযিল করা হয়েছে সে আল্লাহর পক্ষ থেকে, যিনি ছাড়া আকাশ আর জমিনে আর কোনো ইলাহ নেই। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। হে মানব সমাজ, তোমাদের রবের থেকে তোমাদের উপর যা কিছু নাজিল হয়েছে তার অনুসরণ করো। কার অনুসরণ করতে হবে? যা কিছু আল্লাহর পক্ষ থেকে, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের প্রতি যা কিছু নাজিল করা হয়েছে তার অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। আল্লাহকে ছেড়ে দুনিয়ার কোন অভিভাবককে অভিভাবক বানিয়ে, মাধ্যম বানিয়ে, নাজাতের ওসিলা বানিয়ে তুমি তার অনুসরণ করিও না। কলিলাম মা তাযাক্কারুন, তোমরা খুব কমই আল্লাহকে স্মরণ করে থাকো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এভাবে ওহী করা হয়েছে, কুল ইন্নামা আদউ রাব্বি ওয়া লা উশরিকু বিহি আহাদা। হে নবী, আপনি বলুন, আমি শুধু আমার রবের রবকে ডাকি এবং তার সাথে আমি কাউকে শরীক করি না, তার ক্ষমতার মাঝখানে কাউকেও আমি ক্ষমতাবান হিসেবে দাঁড় করাই না। কুল ইন্নী লা আমলিকু লাকুম দাররান ওয়ালা রাশাদা। হে নবী, আপনি বলুন, আমি তোমাদের কোনো ক্ষতি করার ক্ষমতা রাখি না, তোমাদের কোনো উপকার করারও ক্ষমতা রাখি না। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের উপর ওহী এসেছে, ইন্নী লা আমলিকু লাকুম দাররান ওয়ালা রাশাদা। হে নবী, বলে দাও, তোমার জাতিকে সংশোধন করে দাও, বলো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের কোনো উপকার করার ক্ষমতা রাখি না, কোনো ক্ষতি করার ক্ষমতাও রাখি না। পীর সাহেব কেমনে করে? পীর সাহেব কেমনে ক্ষতি করে? আপনি ভয়ে কম্ফ কম্পমান হয়ে গেছেন, আপনার মুর্শিদ কেবলা আপনাকে শেষ করে দেবে। কি শেষ করে দেবে? আপনার মুর্শিদ কেবলা শেষ হয়ে যাবে। বুঝতে হবে, আকীদা সাফ করতে হবে। আকীদার ভিতরে শিরকের জর্রা পরিমাণ ততক্ষণ থাকবে ততক্ষণ ইবাদত কবুল হবে না। কথা কি বুঝেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্নী লা ইউজিরানি মিনাল্লাহি আহাদা ওয়ালান আজিদা মিন দুনিহি মুলতাহাদা। হে নবী, বলে দাও, আল্লাহর পাকড়াও থেকে কেউ আমাকে বাঁচাতে পারবে না, আর আমি তার কাছে কোন রকম আশ্রয় পাব না। ইল্লা বালাগান মিনাল্লাহি ওয়া রিসালাতিহি, শুধুমাত্র আল্লাহর পক্ষ থেকে যে বাণী আমার প্রতি নাজিল করা হয়েছে সেই বাণী তোমাদের কাছে পৌঁছায় দেওয়া ছাড়া আমার আর কোনো কাজ নাই। সুবহানাল্লাহ। কি বলে? সর্বকালের সর্বযুগের সবচাইতে পাওয়ারফুল নবী, তিনি কি বলছেন? তিনি কি বলছেন? আজকে আমরা ও আমার মুর্শিদ পাগল বানাইলি রে আমারে, তোমারে পাগল বানাইছে যে এটাই ঠিক। আসলে তুমি পাগল, আসলে তুমি কি? তুমি সুস্থ মানসিকতা হলে পৃথিবীর বুকে কোনো ব্যক্তিকে ডাকতে না, এক আল্লাহকে ডাক দিতে। উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। কিসের হারুন শাহ, কিসের তৈয়ব শাহ? কথা কি বুঝেন? কথা কি বুঝেন? আল্লাহকে ডাকতে, আল্লাহ হুদ্দে কথা বলতে শাহজালাল লাগবে? আকীদা সাফ করতে হবে। ইল্লা বালাগাম মিনাল্লাহি ওয়া রিসালাতিহি, আমি শুধুমাত্র তোমার পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে যে রিসালাতের দায়িত্ব পেয়েছি সেটা পৌঁছাই দেওয়া ছাড়া আমি আমি নবীর আর কোনো কাজ নাই। ওয়ামান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাইন্না লাহু নার জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা। সুতরাং যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের কথা অমান্য করবে তার জন্য জাহান্নামের আগুন নির্ধারিত রয়েছে, সেখানে তারা অনন্তকাল অবস্থান করবে। বলেন নাউযুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআনের আয়াত নাযিল হলো, ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন। হে নবী, তোমার নিকট আত্মীয় স্বজন, তোমার আত্মীয়রা তোমার রক্তের সম্পর্কিত, যারা কুরাইশ বংশের সাথে সম্পৃক্ত, এদের সবাইকে জাহান্নাম থেকে সতর্ক করে দাও। সুবহানাল্লাহ। এদের সবাইকে জাহান্নাম থেকে। লাম্মা নাযালাত ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন, যখন কোরআনের আয়াত নাযিল হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশদের সমস্ত নেতৃবৃন্দকে ডাকলেন, ইয়া কুরাইশান ফাখাসসা ওয়া আম্মা, কুরাইশদের নেতাস্থানীয় যারা ছিল তাদেরকেও ডাকলেন, ওয়া আম্মা, যারা কুরাইশদের সাধারণ লোক ছিল তাদেরকেও ডাকলেন। ফাকালা ইয়া মাশার কুরাইশ, ডেকে সবাইকে উপস্থিত করে বললেন, হে কুরাইশবাসী, হে কুরাইশ সম্প্রদায়, আনকিযু আনফুসাকুম মিনান নার, আল্লাহর জাহান্নামের আগুন থেকে তোমরা তোমাদেরকে বাঁচাও। এত বড় নবী আছে, এরপরও এদেরকে বলতেছে তোমরা তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। ফাইন্নি লা আমলিকু লাকুম মিনাল্লাহি দাররান ওয়ালা নাফা, আল্লাহর দরবারে আমি তোমাদের কোনো উপকার করতে পারবো না, তোমাদের কোনো ক্ষতিও করতে পারবো না। ইয়া মাশার বানি আব্দ মানাফ, হে বানি আব্দ মানাফ, আনকিযু আনফুসাকুম মিনান নার, ওই আব্দে মানাফের গোষ্ঠীরা শুনো, তোমাদের নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ফাইন্নী লা আমলিকু লাকুম দাররান ওয়ালা নাফা, আমি আল্লাহর দরবারে তোমাদের কোনো ক্ষতিও করতে পারবো না, কোনো উপকারও করতে পারবো না। তারপরে ডাক দিলেন আপন কন্যা ফাতেমাকে, ইয়া ফাতিমা বিনতা মুহাম্মদ ইনকিজি নাফসাকি মিনান নার, ও কলিজার টুকরা মুহাম্মাদের কন্যা ফাতিমা, তুমি কোথায়, আমার সামনে আসো। ফাতেমার সামনে আসলেন, নবীজি বললেন, আনকিজি নাফসাকি মিনান নার ইয়া ফাতিমা, ও ফাতিমা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা হিসেবে তোমার কোনো ফয়সালা হবে না, জাহান্নামের আগুন থেকে তুমি তোমাকে বাঁচাও। নাউযুবিল্লাহ।
কত বড় কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাইন্নী লা আমলিকু লাকি নাফসান ওয়ালা দাররান ওয়ালা নাফা। ও ফাতেমা, কিয়ামতের কঠিন ময়দানে আমি তোমার কোনো উপকার করতে পারবো না, তোমার কোনো ক্ষতি করতে পারবো না। ও ফাতেমা, সালুনি মিন মালি মা শিতুম, আজকে আমার জাগতিক সম্পদ থেকে যদি তুমি চাও, তুমি ফাতেমা যতটুকুন সম্পদ মনে চায় মুহাম্মদের সম্পদ থেকে নিয়ে যাও, দুনিয়ার সব সম্পদ তুমি ফাতেমাকে দিয়ে দিতে পারবো। কিয়ামতের দিন তোমার জন্য আমি মুহাম্মদের কন্যা হিসেবে কোনো ফয়সালা হবে না।